শুধু দাঁড়িয়ে নদী দেখতে থাকলে আপনি কোনোদিনও সেই নদী পার হতে পারবেন না। পার করতে হলে আপনাকে অবশ্যই সঠিক পদক্ষেপ নিতে হবে। মনে রাখবে, যত কঠিন সংঘর্ষ হবে, বিজয়ের আনন্দ ততই মধুর হবে। ততক্ষণ অবধি অর্থ উপার্জন করতে থাকুন যতক্ষণ না পর্যন্ত আপনার ব্যাংক ব্যালেন্স আপনার ফোন নম্বরের মতো দেখতে না লাগে। এটা কোনো ব্যাপারই না যে আপনি কত ভুল করেছেন বা আপনি কত ধীর গতিতে প্রগতি করেছেন। আপনি এখনও ওই সব মানুষগুলোর থেকে এগিয়ে যারা কোনো দিন চেষ্টাও করে না কোনো কিছু করার। যদি আপনি বাস্তবে সত্যিই কিছু করতে চান তাহলে কোনো না কোনো রাস্তা ঠিকই খুঁজে পাবেন, আর না যদি কিছু করতে চান তাহলে আপনি অজুহাত ঠিকই খুঁজে পাবেন। যতক্ষণ আপনি অন্যদের নিজের সমস্যা এবং কঠিন পরিস্থিতির জন্য দায়ী বলে মনে করবেন, ততক্ষণ আপনি আপনার সমস্যা এবং কঠিন পরিস্থিতিগুলোকে দূর করতে একদমই পারবেন না। নিজের জীবনের মূল্যবান সিদ্ধান্ত নিজেই নিতে শিখুন, তা না হলে আপনার জীবনের সেই সিদ্ধান্ত অন্য কেউ নিতে সামান্য সময় নষ্ট করবে না। যে কোনো বড় কাজ করতে গেলে লাগে একাগ্রতা, আর সেই কাজ শেষ না হওয়া পর্যন্ত পিছনে লেগে থাকার মতো ধৈর্য। কঠোর পরিশ্রম ছাড়া জীবনে কোনো কিছুই সম্ভব না। চেষ্টা কখনো ছাড়া উচিত নয়, কারণ চাবিগুচ্ছের শেষ চাবিটিও কিন্তু তালা খুলতে পারে। একটা কথা মনে রাখবেন, সত্যিকারের প্রচেষ্টা কখনোই ব্যর্থ হয় না। বন্ধুদের এবং শত্রুদের কখনো বিশ্বাস জাগানোর প্রয়োজন হয় না, কারণ শত্রুরা কখনোই আপনাকে বিশ্বাস করবে না আর বন্ধুরা আপনাকে কখনোই সন্দেহ করবে না। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, comment করে জানিও কেমন লাগলো। আর তুমি যদি আমার চ্যানেলে প্রথম হও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো কিন্তু। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছে তাদের অসংখ্য ধন্যবাদ। আবার একটা নতুন ভিডিও দেখা হবে, ভালো থেকো।